রমজান রমজান ফিল একটা চলে যাচ্ছে। কি সুন্দর গাছ, গাছের পাতা। এদিক দিয়ে কি লেগে ঢুকলাম বুঝলাম না, কথা বলতে বলতে ঢুকে পড়ছে অন্য রোড দিয়ে। এখন রাজলক্ষ্মী দিয়ে ঢুকতে হবে। এমনি তো জ্যাম থাকে অলওয়েজ। এ লাগে যাইব, একটু ব্যাগে দেন, এ একটু ব্যাগে দাও, এ বাদ দেন, এ এ যান ভালোই, আবার জ্যাম লাগানো। নাম ছিল প্রাইভেট কার থেকে, অত মার দিত, নাহলে একটা ভেজাল হইতো। যাই হোক, কিছু হয়নি, ভালো। মনে হইতেছে নতুন ড্রাইভার। ভাই টান দেন। হ্যাঁ, সবার সাথে ভেজাল পাকায়, মাথা গরম পোলাপান মানুষ তো, আমাদের থেকে পোলাপান, মানে আমি তো এমনি পোলাপান, আমার থেকে পোলাপান আর কি, এই জন্য মাথা গরম। আজকে একটু রাস্তা বেশি চালাইছি আর কি, একটু চালানোর প্রয়োজন পড়ে না। ইন্ডিকেটার তো দিবি, এদিক দিয়ে ঢুকবি ইন্ডিকেটার তো দিবি শালা, ইন্ডিকেটার দিলে তো বোঝা যায়, দৌড় দেন হ, এমনি উড়া দুরা। আর একটা কোন দিকে ঢুকাই দিছে গাড়ি, এই মামলা, আরে বিশ হাজার টাকার মামলা দেওয়া দরকার। মানুষ এত মানুষ কে আজকে?